আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আমার ছোট্ট সবজি বাগানে। আসতেই দেখি যে একটা প্রজাপতি উড়ে গেল। তো এদিকে দেখুন, আমার এই বেগুন গাছগুলা থেকে আমি আজকে কিছু বেগুন উঠিয়ে নিয়ে যাব। তো আমি ভাবলাম আমার প্রিয় ভাই বোনদের সাথে একটু শেয়ার করা দরকার, তো এর জন্য এই ভিডিওটা করা। এদিকে আমার বেগুন উঠানো শেষ, এখন আমি কাঁচামরিচগুলো উঠিয়ে নিয়ে যাব। তো এই রমজান মাসে কিন্তু এই বেগুন ছাড়া, কাঁচামরিচ ছাড়া একেবারে চলেই না। তো দেখুন, আমি আমার গাছ থেকে, বেগুন গাছ থেকে বেগুন উঠিয়ে নিয়েছি, কাঁচামরিচ উঠিয়ে নিয়েছি। তো আমার এই সাদা বেগুনের গাছগুলা অনেকেই দেখতে আসে যে তারা নাকি কখনো এরকম সাদা বেগুন দেখে নাই, এই প্রথম দেখতেছে। তো অনেকে আমার কাছ থেকে হচ্ছে বীজ চাচ্ছে। তো আমি একটা বেগুন বীজের জন্য রেখে দিয়েছি। তো অনেকের বলেছি যে তাদেরকে কয়েকটা করে বীজ দিব, সাদা বেগুনের বীজ। তো দেখুন, এদিকে কতগুলা বেগুন উঠিয়ে নিয়েছি, আর এখন আমি সিম উঠিয়ে নিচ্ছি। তো এই রমজান মাসেও কিন্তু আমার এই সিম গাছে প্রচুর পরিমাণের সিম ধরতেছে এবং কি ধরে আছে। তো গাছের গোড়ার দিকেও কিন্তু প্রচুর পরিমাণের সিম ধরে আছে। ওই গাছের গোড়ার দিকের সিমগুলোও আমি উঠিয়ে নিয়ে যাব। তো দেখুন কত বড় বড় ছড়া হয়ে আছে সিমের। তো অনেক সিম আমি শুকনা সিম বাসায় নিয়ে গেছি, গাছে শুকিয়েছিল। আরও হচ্ছে এখনও অনেক সিম শুকিয়ে আছে, অনেক সিম আবার নিচে পড়ে চারা হয়ে গেছে। তো এদিকে আমি টমেটোগুলা উঠিয়ে নিয়ে যাব, যেহেতু টমেটোগুলা একেবারে পেকে আছে। দেখুন টমেটোগুলা একেবারে পেকে টইটুম্বুর হয়ে আছে। তো একটা টমেটো আমি যে গাছটা বেঁধে দিয়েছিলাম ওই বাঁধার মাঝখানে পড়েছিল। এই লাল টমেটোটা একেবারে লাল বউ হয়ে আছে, দেখতে কতটা সুন্দর লাগতেছে। তো আসলে নিজের হাতে গাছ লাগাইলে সে গাছে যদি ফলন দেয়, নিজের কাছেই কিন্তু একটা শান্তি লাগা কাজ করে। তো দেখুন, এই জায়গায় আমার বাগান থেকে আমি টমেটো নিয়ে এসেছি, কাঁচামরিচ এবং কি সিম আর হচ্ছে বেগুন। তো এটা হচ্ছে রমজান মাসের আজকের বাজার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।